ভুলে যাওয়ার মতো এক সময় পার করছে Brazil এর football. ভালো সময় হুটহাট উকি দিলেও ধারাবাহিকতা দেখাতে পারছে না দলটি। কাতার বিশ্বকাপে শুরু হওয়া দুঃসময় কাটেনি। Copa America য় ব্যর্থতার পর বিশ্বকাপ বাছাইয়েও ম্যাচ হেরেছে Darival জুনিয়রের দল। সর্বশেষ চলতি মাসে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ হেরেছে Brazil. পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট তালিকায়ও বেশ পিছিয়ে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাইয়ে আট ম্যাচে মাত্র দশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে আছে Brazil. শীর্ষে থাকা আর্জেন্টিনার চেয়ে আট পয়েন্টের ব্যবধান পিছিয়ে আছে তারা। দলের এমন পরিস্থিতিতে সবাই তাকিয়ে নেইমারের ফেরার দিকে। Brazil এর ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা Neymar চোটের কারণে মাঠের বাইরে আছেন গত বছরের অক্টোবর থেকে। তবে Brazil সমর্থকদের নেইমারকে মাঠে দেখার প্রত্যাশা সম্ভবত এখনই পূরণ হচ্ছে না। নেইমারের জন্য সবাইকে আরেকটু ধৈর্য ধরতে বলে অক্টোবরের বিশ্বকাপ বাছাইয়ের জন্য দল ঘোষণা করেছেন Darival. কদিন আগে নেইমারের ক্লাব আল হিলালের কোচ হোর্হে জেসুসও বলেছেন, Neymar এখনও মাঠে ফেরার জন্য প্রস্তুত নন। এবার নেইমারের ফেরা নিয়ে Darival বলেছেন, আমরা জানি সে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আমরা তার অপেক্ষায় আছি। আমাদের ধৈর্য ধরতে হবে। সে অক্টোবর, নভেম্বর বা ফেব্রুয়ারিতে ফিরবে কিনা সেটা কোনো ব্যাপার না, তাকে আত্মবিশ্বাসী এবং পুরোপুরি ফিট হতে হবে। এদিকে বিশ্বকাপ বাছাইয়ের জন্য ঘোষিত দলে ডাক পেয়েছেন Barcelona winger Rafinha এবং আর্সেনাল ফরওয়ার্ড গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। আক্রমণ ভাগে অন্যদের মধ্যে আছেন Real Madrid এর তিন তারকা Vinicius Junior, Rodrigo ও Endrik. পরিচিত এই মুখগুলোর সঙ্গে Darival দলে ডেকেছেন দুই নতুন মুখকেও। একজন হচ্ছে ফরাসি ক্লাব লিওতে খেলা আবনের এবং অন্যজন বোটাফোগোর ফরওয়ার্ড ইগোর জেসুস। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আগামী এগারো অক্টোবর সকাল ছয়টায় Brazil এর প্রতিপক্ষ চিলি। Brazil পরের ম্যাচটি খেলবে ষোলোই অক্টোবর সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। সেই ম্যাচে Brazil এর প্রতিপক্ষ পেরু। এই দুই ম্যাচ দিয়ে Brazil ছন্দে ফিরতে পারবে কিনা সেটাই দেখার অপেক্ষা।